অর্গাজম না হলে নারীদের আসলে কি সমস্যা হয়? পাঁচটি বড় ধরনের সমস্যার কথাই উল্লেখ করব। এক নম্বর ক্ষতি হচ্ছে যে নারী যৌন মিলনের চরম সুখ থেকে চিরতরে সে বঞ্চিত থাকছে, এতে করে নারী খারাপ পথে চলে যেতে পারে। দুই নম্বর খারাপ দিকটা হচ্ছে অনেক সময় এটা ডিভোর্স হয়ে যেতে পারে। তিন নম্বর, সংসার করছে কিন্তু সংসারে সুখ শান্তি কিছু থাকবে না, নারী সবসময় মন মরা থাকবে, ডিপ্রেশন থাকবে, হতাশা থাকবে, মেজাজ খিটখিটে থাকবে, অল্পতে রেগে যাবে। চার নম্বর প্রবলেমটা হচ্ছে অর্গাজম যদি ঠিক মতো না হয় তাহলে নারীদের মিলনের প্রতি চরম অনীহা, বিরক্তি ভাব, পুরুষকে সে সহ্য করতে পারে না। গ্রাম অঞ্চলে যেটাকে আমরা অনেক সময় বলি যে বদ জিনের আসর পড়ছে, জিনে ধরছে, বিভিন্ন ধরনের কবিরাজির সমস্যা দেখা দেয়। পাঁচ নম্বর যে প্রবলেমটা হয়, অর্গাজমটা যদি ঠিক মতন না হয়, নারীদের কিছু মেয়েলি যে সমস্ত গাইনোকোলজিক্যাল যে সমস্ত ডিজিজ রয়েছে, ডিসমেনোরিয়া, মাসিকের সময় প্রচণ্ড ব্যথা হতে পারে, ইরেগুলার মেনস্ট্রুয়েশন, অনিয়মিত মাসিক হতে পারে, মাসিকের আগে পরে সাদা স্রাব যেতে পারে, কোমরে ব্যথা, লো ব্যাক পেন হতে পারে, হেডেক, মাথা ব্যথা হতে পারে। তো এই সমস্ত লক্ষণগুলো দেখা দেয়। তাহলে হেলদি সেক্সুয়াল লাইফটাকে লিড করার জন্য হাজব্যান্ড ওয়াইফের দুজনেরই অর্গাজমটা দরকার। আজকের ভিডিওটা এখানে শেষ করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।